বস্তায় মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর আদা হয়েছে। এই যে অনেকগুলা গাছ হয়েছে আল্লাহর রহমতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আদা রোপণের পঞ্চাশ দিন পর, আশি দিন পর, একশো দশ দিন পর সার দিতে হয়। আদা রোপণের আশি দিন হয়ে গেছে, এখন আমরা সার দিব। এখানে আমরা ইউরিয়া সার আনছি, চিকন দানার যেটা ইউরিয়া সার। তো প্রতি বস্তায় পাঁচ গ্রাম হার ইউরিয়া, এটা হচ্ছে আশি দিনের সময়ের সারটা। আর এখানে যে এমওপি মিউরেট অফ পটাশ সার, লাল সার, এটা আমরা তিন দশমিক সাত পাঁচ গ্রাম হারে সামান্য পরিমাণ বেঙ্গল সার আমি দিয়ে দিব। এই যে আমাদের এখানে আমরা দুইটা আদা দিয়েছিলাম, এই যে এখানে তো অনেকগুলা গাছ হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো উনিশ বিশ একুশ বাইশটা। আর এখানে আছে অনেকগুলো গাছ, তো সব সমান না, অনেক সুন্দর হয়েছে। এই যে এখানে আমরা এই পরিমাণে এই পরিমাণে সার প্রতিটা গাছে আমরা এই পরিমাণে সবগুলো এখানে মিক্স করা আছে, আমি এখানে মিক্স করে ফেলছি। এই পরিমাণে সার আমি প্রতিটা বস্তায় আমি দিয়ে দিব, একটা আন্দাজ করে একটা পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন। এই যে দেখেন এখানে এই গাছটা, এই যে এখানে আমরা এটার ভিতরেও একটু দিয়ে দিব। এই যে এই পরিমাণে সার আমরা এখানে দিয়ে দিব। সারগুলো ছিটিয়ে দিয়ে দিবেন, দিয়ে এবারে এই যে মাটিটা মাটির সাথে আবার সারটা এভাবে মিক্সার করে দিয়ে দিবেন। এই যে এই যে আমরা সারটা এভাবে দিয়ে দিলাম। এই যে সারটা দিয়ে দিলাম। এই যে বস্তায় মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর আদা হয়েছে। এই যে অনেকগুলা গাছ হয়েছে আল্লাহর রহমতে, এই যে অনেকগুলা গাছ হয়েছে। এটা আমরা দিয়ে মিক্সার করে দিয়ে দিব। আর যদি পারেন একটু মাটি দিয়ে দিবেন উপরে। তাহলে সবাইকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। ভিডিও আপডেট পেতে হলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন।